ব্যাট হাতে এবারে আরও একবার ব্যর্থ হলেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। ব্যাট হাতে যেন ব্যর্থতা কাটছেই না বাহাতে এই অলরাউন্ডার ক্রিকেটারের। সিপিএল এ একের পর এক প্রত্যেকটা ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হচ্ছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। দলের ব্যাটিং বিপর্যয়ের দিন এদিন অবশ্য 3 নম্বর উইকেটে ব্যাটিং করতে নেমেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। তবে নিজেকে এদিন মেলে ধরতে পারেননি সাকিব আল হাসান। মোহাম্মদ আমিরের জোড়া আঘাতে এদিন অবশ্য উইকেটে এসে খুব একটা বেশিক্ষণ টিকতে পারেনি রাকিম কর্নওয়াল। ইনিংস শুরু হওয়ার প্রথম বলে এই দিন অবশ্য একেবারে গোল্ডেন ডাকে ফিরেছেন অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের এই ওপেনার ব্যাটসম্যান রাকিম কর্নওয়াল। এরপরে অবশ্য উইকেটে এসে টিকতে পারেনি কারিমা গড়ি। মোহাম্মদ আমিরের করা দ্বিতীয় নম্বর ডেলিভারিতে এলবিডব্লিউর ফাঁদে পড়ে আবার প্যাভিলিয়নে ফিরতে হয়েছে গোল্ডেন ডাকে কারিমা গড়িকে। এবং সেই সাথে সাথে প্রথম ওভারে কোনো রান না করে অবশ্য একেবারে ব্যাটিং বিপর্যয় পড়ে অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। মাত্র 0 রানে দুই দুইটা উইকেট হারিয়ে এদিন ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। দ্বিতীয় উইকেটে অবশ্য ব্যাটিং করতে নামে বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। ব্যাটিং বিপর্যয়ের দিনে ব্যাটিং করতে নেমে এদিন নিজেকেও ব্যর্থতার প্রমাণ দিয়েছেন সাকিব আল হাসান। ব্যাট হাতে 14 বলে এই দিনে এক চারের সাহায্যে 92 স্ট্রাইক রেটে মাত্র 13 রান করেছেন সাকিব আল হাসান।